এতদিনে মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, যেটা হচ্ছে জুলাই গণহত্যার বিচার যতক্ষণ পর্যন্ত সম্পন্ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের কোনো সভা সমাবেশ, কোনো অনুষ্ঠান, কোনো রাজনৈতিক প্রোগ্রাম, কোনো রাজনৈতিক কার্যকলাপ করতে দেয়া হবে না। সেই সাথে আওয়ামী লীগের এই জুলাই গণহত্যার জন্য সকলের কাছে ক্ষমা চাইতে হবে। এই বিষয়টি নিশ্চিত করেছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তার কাছে প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগের সব পর্যায়ের লোকজন তো এই গণহত্যার সাথে জড়িত নয়, তাহলে সবার রাজনৈতিক অধিকার কেন হরণ করা হবে? তিনি একটা যথাযথ এবং যথার্থ উত্তর দিয়েছেন যে শেখ হাসিনা এবং আওয়ামীলিগ, আওয়ামী লীগের কোনো পর্যায়ে এখন পর্যন্ত এই বিষয়টা স্বীকার করেনি যে তারা একটা ভুল করেছে, তারা একটা হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা শেখ হাসিনার নেতৃত্ব মানে না, শেখ হাসিনা এই হত্যা করেছে। এইরকম কোনো অনুশোচনা আওয়ামী লীগের কারোর মধ্যে নেই। শুরুর দিকে যখন আওয়ামীলিগ নিষিদ্ধের আলাপ চলছিল তখন থেকে আমি নিজেও এই বিষয়টার বিরোধিতা করেছি যে আওয়ামী লীগের সব পর্যায়ের লোকজনরা গণহত্যার সাথে জড়িত নয়, সুতরাং আওয়ামীলিগ নিষিদ্ধ করলে এই সমস্ত মানুষের রাজনৈতিক অধিকারকে হরণ করা হবে, যারা অন্যায় করেছে তাদের বিচার করে বাকিদের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়া উচিত। কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের প্রত্যেকটা পর্যায়ের লোকজন যে সমস্ত গুজবগুলো ছড়াচ্ছে, সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সমস্ত পর্যায়ে, এবং এই জুলাই গণহত্যার সমস্ত দায় উল্টো যারা হত্যা হয়েছে যে ছাত্র জনতা তাদের উপরে দিচ্ছে, সেনাবাহিনীর উপরে দিচ্ছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে দিচ্ছে যে এরা প্ল্যান করে এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে। নিজেদের সমস্ত দায় অপরের উপরে দিয়ে এরা নানা ধরনের মিথ্যা গুজব অপতথ্য ছড়াচ্ছে। শেখ হাসিনা সর্বশেষ একটা ফোন কলের মধ্যে কি উদ্ভট কথাবার্তা বলেছেন। শেখ হাসিনা যে একজন জঘন্য ভয়ঙ্কর সাইকোপ্যাথ, সেটা তার সর্বশেষ ফোন কলের মধ্যে বোঝা যাচ্ছে। সর্বশেষ ফোন কল ফাঁস হওয়ার পরে সেখানে তিনি বলছেন সকলকে যে মাস্তি করো, একটা হিন্দি গান বলছেন, চিজ বাড়ি হে মাস্তি মাস্তি, মাস্তি করার একটা উদ্দেশ্য রয়েছে, মানে ভালো কিছু সামনে আসতে যাচ্ছে সেজন্য মাস্তি করতে বলছে। এইরকম জঘন্য গণহত্যা করার পরেও শেখ হাসিনা সেখানে বসে তার নেতাকর্মীদেরকে মাস্তি করতে বলছেন। আবার মাহফুজ আলম ইতিপূর্বে বলেছিল যে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের আর করতে পারবে না, কোনো ধরনের সুযোগ দেওয়া হবে না। সেখানে শেখ হাসিনা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন আওয়ামীলিগ কি করেছে, কেন রাজনীতি করতে দেওয়া হবে না। শেখ হাসিনা জানেন না আওয়ামীলিগ কি করেছে? শেখ হাসিনা কি করেছে সেটা তিনি নিজে জানেন না। এইটুকু অনুশোচনা তার মধ্যে তো নেই, তার কোনো নেতাকর্মীর মধ্যে নেই। সকলে আবারও শেখ হাসিনাকেই ফিরিয়ে নিতে চাইছে, ফিরিয়ে আনতে চাইছে, শেখ হাসিনাকে দিয়েই রাজনীতি করতে চাইছে, তাকে নিয়েই ভরসা রাখছে, তার উপরেই আস্থা রাখছে। এই আওয়ামী লীগকে তো বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া যাবে না। শেখ হাসিনা যে অপরাধ করেছে সেই অপরাধের জন্য হাজার হাজার বছর তাকে জেলে রাখা যাবে হিসাব করলে। গোলাম আজমের নব্বই বছর কারাদণ্ড হয়েছিল পঁচানব্বই বছর বয়সে, শেখ হাসিনার কয়েক হাজার বছর কারাদণ্ড হতে পারে, অথবা কয়েক শতবার শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া যেতে পারে যে অপরাধ তিনি সংগঠিত করেছেন, তারপরে অনুশোচনা নেই। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় শুরুর দিকে বলেছিল যে এই দোষটা তাদের নয়, তাদেরকে কেউ ভুলভাল বুঝিয়ে এই ধরনের অপকর্ম করেছে বা কেউ কেউ এই অপকর্ম করে তার সরকারের উপরে দায় চাপিয়েছে, কিন্তু এখন সেই স্বীকৃতিটুকুও তারা দিচ্ছে না। এমত অবস্থায় আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা এটা যথাযথ এবং যৌক্তিক সিদ্ধান্ত হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি।